নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পরওয়ারদিগার আলম, আপনি আল্লাহর জন্য আমি দুনিয়ার জমিনের থেকে তিনটা জিনিস নিয়ে আসছি। এক নম্বর হলো তামাম কওলি ইবাদতি, দুই নম্বর হলো তামাম মালি ইবাদতি, তিন নম্বর হলো তামাম ফেইলি ইবাদতি। এই তিনটা জিনিস আমি রাসূল পৃথিবীর থেকে আপনি আল্লাহর জন্য নিয়ে এসেছি। আমার আল্লাহ অত্যন্ত খুশি হয়ে গেলেন, অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেলেন। এ বন্ধুগণ, এখানে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, খুব ভালো করে খেয়াল করবেন, লক্ষ্য করবেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি না করে আমার বন্ধুগণ সঙ্গে সঙ্গে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, আল্লাহ, আমি তিনটা জিনিস নিয়ে আসছি, আপনি খুশি হইলেন, সন্তুষ্ট হইলেন, আমি রসুলকে সালাম দিয়ে ধন্য করলেন, আমি রসুলকে আপনি খুশি করলেন। হুজুর, আপনি আপনি আল্লাহ আমাকে সালাম দিয়ে খুশি করলেন, আপনার পক্ষ থেকে রহমত বরকত শুধু আমি নবীর উপরে একা নয়। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। দুনিয়াতে যত নেককার বান্দা থাকবে, যত নেককারিনী বান্দি থাকবে, সমস্ত বান্দা এবং বান্দির উপরে আপনি আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হোক। জোরে কন্যা সুবহানাল্লাহ। হে বাবাজিরা আমার, আমরা কোন নবীর উম্মত গো? যেই নবী আল্লাহর কাছেও গেলে আপনি আমাকে ভুলে না। কথা বলেন ঠিক না ঠিক? যে আল্লাহর কাছে নবীজি গেলে আপনি আমাকে ভুলে না। আমরা এমএলএ এমপি বানাই না নাই? জোরে বলেন, বানাই না নাই? আমরা এমএলএ বানাই, এমপি বানাই, মিনিস্টার বানাই, প্রাইম মিনিস্টার বানাই, কিন্তু যখন রাজত্বভার পেয়ে যায়, এই সাদা সাধারণ পাবলিককে তারা কিন্তু ভুলে যায়। কথা কন ঠিক না বেঠিক? আমরা কোন নবীর উম্মত রে? যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে তার এই কপালটা জমিনের মধ্যে লাগাইয়া দিয়ে উম্মতের জন্য কান্দে, রব্বি হাবলি উম্মতি। শুধু তাই নয় রে বন্ধু, আমার আল্লাহর অ্যাসেম্বলিতে যাওয়ার পরে আমার রসুল আপনি আমাকে ভুলে নাই। এই দুনিয়ার থেকে যেদিন রসুল ভুলে যাইবে, যেদিন বিদায় নিয়ে চলে যাবে, সেদিনও কিন্তু আপনার রসুল আমার রসুল আপনি আমাকে ভুলে যায় নাই। আল্লাহর বান্দা জিব্রাইলকে বলেছিল, জিব্রাইল রে, যত দুঃখ আছে বেদনা আছে আমি রসুলকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতের জান কবজের সময় কষ্ট দিও না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খুব গুরুত্বপূর্ণ কথা একটা শোনায় আপনাদেরকে। আমরা সবাই কমার বেশি নামাজ পড়ি, কথা বলেন পড়ি না নাই? কমার বেশি নামাজ পড়ি। ও ভাই, আমরা যখন একজনকে সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নিশ্চয় সালামের উত্তরটা আমরা পাই ওয়া আলাইকুম আসসালাম। যারা হজে গিয়েছেন রে বাবা, এখানে যত মুরব্বী মানুষ আছেন, আমি শুনেছি আপনাদের এলাকার মধ্যে বহুত হাজী সাহেবগণ আছে গো, যারা মক্কা মদিনায় যায়, নবীজির রওজায় যায়, যারা যারা সালাম দিয়েছে, একটু সময় অপেক্ষা যদি করে গো, আশিকে রসুল যদি হয়ে থাকে, আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমার বন্ধুগণ, যারা নবীজির রওজায় যায় সরাসরি যারা সালাম দিছে, একটু সময় চুপ থাকার পরে আমার জিন্দা নবী ওই মদিনা মুনাওয়ারার জমিনের থেকে ওই সালামের উত্তর দিয়া দেয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজিরা আমার, এখানে আমরা অনেক মানুষ বসে আছি, আমরা গরিব মানুষ, এখনো পর্যন্ত মক্কা মদিনা যাইতে পারি নাই গো। আমরা যখন নামাজের মধ্যে নবীকে সালাম দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, একটু সময় আপনি চুপ থাকবেন, একটু সময় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, একটু সময় ধ্যান করে থাকবেন রসুলের মহব্বতে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, একটু সময় ধ্যান করে থাকবেন। যদি আপনি সত্যিকারে আশিক রসুল হয়ে থাকেন, আমার রসুল ওই সালাম সালামের জবাব নামাজের হালতে আপনার কানে কানে দিয়ে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, এখানে অনেক মানুষ আছেন, আপনাদের কাছে টাকা নাই, পয়সা নাই, আপনারা মক্কা মদিনা সফর করতে পারবেন না। পাঁচ ছয় ছয় লক্ষ টাকা লাগে, প্রায় সাত আট লক্ষ টাকা আপনাদের লেগে যাবে, মক্কা মদিনা যাইতে পারবেন না। আজকে থেকে একটা আমল আপনাদেরকে বলে গেলাম, নামাজের মধ্যে যখন বসবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, একটু সময় আপনি চুপ করে থাকবেন। যদি সত্যিকারে আশিক রাসূল হয়ে যান, নিশ্চয় আমার রসুল ওই নামাজের হালতে সালামের জবাবটা আপনাকে দিয়ে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। বাবাজিরা আমার, গরমের মধ্যে কষ্ট আপনাদেরকে দিব না, খেয়াল করুন, লক্ষ্য করুন। আমি বলতেছিলাম, বিশ্বনবী দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পরে বিশ্বনবীকে নিয়ে বাজে বাজে কমেন্ট করা আরম্ভ করে দিল, বাজে বাজে মন্তব্য করা আরম্ভ করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাকিয়ে বলে, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার রব আপনাকে ভুলে যায় না। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার জীবনের থেকে যে সময়গুলো অতিবাহিত হয়ে গেছে, আপনার জীবনের থেকে যে সময়গুলো আপনার পার হয়ে গেছে, মক্কার জিন্দেগিতে আপনি চল্লিশ বছর কাটিয়েছেন, আমার বন্ধুগণ মক্কার জিন্দেগিতে কাটিয়েছেন। কাফের বেঈমানেরা আপনাকে কত শত্রুতা করেছে, মারার জন্য কত হামলা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার জন্য কত পেরেশানি করেছে, তারা কত চিন্তা করেছে আপনাকে মারার জন্য। আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো আপনি চিন্তা করবেন না, আপনার জীবনের থেকে যে সময়গুলো অতিবাহিত হয়ে গেছে, যেই সময়টা পার হয়ে গেছে, আর সামনে যে সময়টা আসতেছে, এই সময়টা আরো দামি, আরো দামি। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণের দিবে যে নিশ্চয় নিশ্চয় আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। এর দ্বারা কি বোঝানো হয়েছে? এর দ্বারা কাউসারের কথা বোঝানো হয়েছে। বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? নবীকে কাউসার দিয়েছে। ভাই গো, দুনিয়ার জমিনের মধ্যে তিনটা পানি সব থেকে বেশি দামি। জোরে কোন কয়টা পানি? তিনটা পানি। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন। এক নম্বর হলো গুনাহগার উম্মতের চোখের পানি আমার আল্লাহর কাছে সব থেকে বেশি দামি। জীবনে যারা পাপ করেছেন, গুনাহ করেছেন, তাহাজ্জুদের পরে মসজিদের মধ্যে বসে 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 যখন বিনাইয়া বিনাইয়া চোখের থেকে পানিগুলো সাইডে দিয়ে কানবেন, মালিক আমি বড় গুনাহগার, আমি কত গুনাহগার, আমার সন্তান জানে না, আমার স্ত্রী জানে না, আমার প্রতিবেশী জানে না, আমার জন্মদাতা বাবা জানে না, আমার জন্মধারণী গর্ভধারণী মাও জানে না, আল্লাহ আমি বড় বদকার, আমি বড় গুনাহগার। তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের থেকে পানি ছেড়ে দিয়ে যখন আপনি তওবার মুরাকাবা করে যখন চোখের থেকে পানিগুলো ছাড়বেন, আমার আল্লাহ তার কুদরতি হাত দিয়ে আপনার চোখের পানিগুলো মুছে দিয়ে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবাজিরা, কথায় কথা বাড়তেছে। আমরা জীবনে কয়েকটা আমল করব। এক নম্বর আমল হলো আমরা তওবার মুরাকাবা করব। বলি ইনশাআল্লাহ। তওবার মুরাকাবা করবেন। জীবনে কি গুনাহ করেছেন আর কি গুনাহ করেন নাই। জীবনে তো আপনার বিল্ডিং নিয়ে অনেক ভেবেছেন। আপনার বাড়িতে যে বিল্ডিং দিচ্ছেন, রাত্রে যখন বিছানায় যান শুয়ে শুয়ে চিন্তা করেন রড আনতে হবে, বালি আনতে হবে, সিমেন্ট আনতে হবে, ভেন্টিলেটরটা এই এই কালার দিলে, এই এই রং দিলে বিল্ডিংটা খুব সাজাবে, ঠিক কিনা বলুন? এই চিন্তা করেন। কিন্তু জীবনে কত অন্যায় করেছেন, কত অপরাধ করেছেন, একবার ভেবে দেখেছেন? একটি বার আপনি তওবার মুরাকাবা করবেন, চোখ বন্ধ করবেন, জীবনের গুনাহের কথাগুলো আপনি স্মরণ করবেন, চোখের থেকে পানি অধরে চলে আসবে। আল্লাহ বলবে, বান্দা তুই কান্দিস না, আমি আল্লাহ গাফফার নামের উসিলায় তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তওবার মুরাকাবা করব, বলি ইনশাআল্লাহ। তওবার মুরাকাবা করব। জীবনের অপরাধগুলো, জীবনের ভুলগুলো সামনে নিয়ে আল্লাহর কাছে নত হয়ে যাব। যেরকম আমরা মন্ত্রী, মিনিস্টার, এমএলএর কাছে যখন যাই, কোনো জজ উকিলের কাছে যখন যাই, ডাক্তার বাবুর কাছে যখন যাই, আমাদের থেকে জ্ঞানী গুণী ব্যক্তির সামনে যখন যাই, আমরা অনেকটাই নত হয়ে ওনাদের সামনে কথা বলি। আমরা আল্লাহর কাছে নত হয়ে যাব। আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, আমার মতন গুনাহগার বুঝি পৃথিবীর জমিনের মধ্যে, কলকাতার জমিনের মধ্যে বুঝি কেউ নাই। আল্লাহ তুমি আমাকে একটি বারের জন্য ক্ষমা করে দাও। যখন তাহাজ্জুদের নামাজ পড়ে তওবার মুরাকাবা যখন করবেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। একটা আমল আমরা করব, বলি ইনশাআল্লাহ।
দুই নম্বর আর একটা আমলের কথা আপনাদেরকে বলি, এই নফসের মুরাকাবা আমরা করব, নফসের মুরাকাবা আমরা করব। নফসের আবার তিনটা ভাগ, জোরে বলেন কয়টা ভাগ? তিনটা ভাগ। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। যারা বায়াত পড়েছেন, যারা বায়াত গ্রহণ করেছেন, তারা এই লাইনের কথাটা আপনারা জানবেন। এই নফসের উপরে আপনারা কি করবেন? জেহাদ শুরু করে দিবেন। নফসের উপরে জেহাদ শুরু করে দিবেন, জিদ করবেন যে আমি বিল্ডিং বানাবোই বানাবো। আপনি জিদ করেছেন, বিল্ডিং হয়ে যাবে। আপনি যদি জিদ করেন আমার দ্বারা যেন গুনাহের কাজ না হয়, এই জিদটা আপনি করেন মনে মনে, নফসের সাথে, দিলের সাথে, একেই বলে নফসের মুরাকাবা। আপনি নফসের মুরাকাবা করেন, আপনার নফসে কি চায়? রঙ্গমঞ্চ আপনার নফসে চায়, গান বাজনা এগুলো আপনার নফসে চায়, রং তামাশা আপনার নফসে চায়। আপনার নফসে বলে নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, ভালো কথা শুনতে ভালো লাগে না, আল্লাহর ওলিদের কথা শুনলে ভালো লাগে না, তাহলে আপনি মনে করবেন আপনার নফসটা নষ্ট হয়ে গেছে, শয়তানের ঘর বানিয়ে ফেলেছে, যার জন্য আপনার নফসে কাজ করছে না। আপনাকে কি করতে হবে? জিকির আজকার করতে হবে, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে এই নফসকে জিন্দা করার জন্য। আমরা নফসের মুরাকাবা করব, বলি ইনশাআল্লাহ। আরেকটা করবেন সুবুরের মুরাকাবা। কিসের মুরাকাবা? সুবুরের মুরাকাবা মুশাহাদা আপনারা করবেন। সুবুর কাকে বলে? ধৈর্য ধরবেন, বিপদ যতই আসুক আপনি ধৈর্য ধারণ করবেন। কারণ ইতিহাস আছে, যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছে সমস্ত নবী রসুলগণেই ধৈর্য ধারণ করেছে। কথা বলেন, করছে না নাই? সমস্ত রসুলগণেই ধৈর্য ধারণ করেছে, সবুর করেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ধৈর্য ধারণ করেছিলেন? সারা অঙ্গের মধ্যে পোকা হয়ে গেল, পোকায় জর্জরিত হয়ে গেল। হয়ে যাওয়ার সঙ্গে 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 শেষবারের মতন যখন ওনার জিহ্বাটার মধ্যে যখন পোকা হয়ে গেল, আমার আল্লাহকে ডাক মারলেন, হে পরওয়ারদিগার আলম, আমার কষ্ট হচ্ছে, অঙ্গের মধ্যে পোকা হয়েছিল, আমার তেমন কোনো কষ্ট হয় নাই, আল্লাহ আমার জিহ্বার মধ্যে পোকা হয়ে গেছে, আমি তোমাকে ডাকতে পারি না, তোমার তাসবিহগুলো পড়তে পারি না, তোমাকে তোমার জিকির আজকার করতে পারি না, আমার দারুণ কষ্ট হচ্ছে। আল্লাহ বলে, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই বেমারের থেকে শেফা দান করে দিয়েছিলেন। সেজন্য আপনাদেরকে বলছি, সুবরের মুরাকাবা করবেন। আপনাকে কেউ আঘাত করার জন্য আসছে, আপনি পাল্টা আঘাত করবেন না। আপনাকে কেউ গালি দিয়েছে, আপনি পাল্টা গালি দিবেন না, কারণ বস্তুটা বহুত লম্বা হয়ে যাবে, আইন আদালত পর্যন্ত চলে যাবে। আপনি বিতর্কে জর্জরিত হবেন না, কারণ আমরা রসুলের উম্মত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালি দিয়েছে তার সঙ্গে বিতর্ক করেনি, কেউ যদি আল্লাহর নবীকে মেরেছে উল্টা মারেনি। সুবহানাল্লাহ কইতেন না? আমরা সেই রসুলের উম্মত। তবে হ্যাঁ।
প্যারে হাজরিন, আমরা মুসলমান, আমরা যতদিন বাঁচব আল্লাহর হুকুম কোরআন শরীফ, আল্লাহর হুকুম বিশ্ব নবীর তরিকা আমরা ধারণ করে এই পৃথিবীর থেকে শেষ নিঃশ্বাস যেন আমরা কলিমার সাথে হতে পারি, এই কামনা আমাদের থাকবে, বলি ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে বাজান? খারাপ লাগছে? আল্লাহর বান্দায় খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি বলতেছিলাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এত পরিমাণের আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিবে যে নিশ্চয়ই আমার রাসূল খুশি হয়ে যাবে। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দিয়েছে। আমি বলতেছিলাম কাউসারের কথা, তিনটা পানির কথা আমি বলতেছিলাম। এই তিনটা পানি আল্লাহর কাছে সব থেকে দামি। এক নম্বর হলো গুনাহগার উম্মতের চোখের পানি, দুই নম্বর হলো আল্লাহর বান্দা আবে হায়াতের পানি, তিন নম্বর হলো কাউসারের পানি। এই তিনটা পানি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে দামি। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। বাজান, আমরা যখন মরে যাব আমাদেরকে আবার পুনরায় জিন্দা করানো হবে, হবে কি হবে না? এই বিশ্বাস আছে তো সবার? আমাদেরকে জীবিত করানো হবে। কোন পানি খাওয়াইয়া? আবে হায়াতের পানি যখন পান করব আমরা সমস্ত মানুষ আবার জিন্দা হয়ে যাব, সবাই জীবিত হয়ে যাব। এবার বলবেন শুধু মুসলমান নয়, তামাম গোটা পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, জৈন বলেন, তিবা বলেন, কার্বি বলেন, মিসিং বলেন, দেউরি বলেন, যত সম্প্রদায় আছে, যত মানুষ পৃথিবীতে আছে, সমস্ত মানুষ সমস্ত মানুষ ওই পানি পান করে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। সবার একটা বাক্যই থাকবে, নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, একটা বাক্য সবাই। আর হাসরের ময়দানে সমস্ত মানুষের ভাষা আরবি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। সমস্ত মানুষের ভাষা আরবি হয়ে যাবে, হিন্দি ইংলিশ এগুলো কিচ্ছু থাকবে না, আরবি হয়ে যাবে, সব মানুষের ভাষা আরবি হয়ে যাবে। প্যারে হাজরিন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটা পানি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। এক নম্বর হলো কাউসারের পানি, দুই নম্বর হলো আবে হায়াতের পানি। এই আবে হায়াতের পানি পান করায়া মানুষকে জীবিত করানো হবে। জীবিত হওয়ার পরে মানুষের হিসাব নিকাশ হবে। আল্লাহ বলবেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে মানুষেরা, তোমাদের ডায়েরিটা তুমি ওপেন করো, তোমাদের ডায়েরিটা তুমি ওপেন করো। কোন জায়গার মধ্যে বসে বসে তুমি গুনাহের কাজ করেছিলে, কোন জায়গার মধ্যে বসে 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 তুমি মুভি দেখেছিলে, কোন জায়গার মধ্যে বসে বসে পাবজি খেলাইয়াছিলে, কোন জায়গার মধ্যে বসে বসে তোমরা ফ্রি ফায়ার খেলাইয়াছিলে, সবকিছু তোমাদের রেকর্ড করা আছে, সবকিছু তোমাদের ডায়েরির মধ্যে নোট করা আছে। আপনাদের কলকাতার যুবকেরা ফ্রি ফায়ার খেলায় কি খেলায় না? কথা কয় না রে বা, খেলায় কি খেলায় না? আছে নাকি ফ্রি ফায়ার পাবজি আছে তো? পাগল হয়ে যা।
ও যখন পাবজি আর ফ্রি ফায়ার খেলা, ওকে ডাকবেন, এই আব্দুর রহিম শুনছিস, এই আব্দুল সাত্তার শুনছিস? ওর দুনিয়ার খেয়াল নাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরে যেই বাবার কত বড় স্বপ্ন, ছেলেকে ডক্টর বানাবে, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবে, ছেলেকে একজন অ্যাডভোকেট বানাবে, কতই না বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিচ্ছে পাবজি আর ফ্রি ফায়ার খেলে। সেজন্য আমি আপনাদেরকে বলছি যুবক, তোমরা যারা পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, এটা ছেড়ে দাও। পাবজি খেলায়ও না, ফ্রি ফায়ার খেলায়ও না। যদি ভালো সমাজের মধ্যে ই করতে চাও তাহলে নিশ্চয় তোমরা ভালো করে অধ্যয়ন করো, ভালো করে অধ্যয়ন করো, ভালো করে লেখাপড়া করো। তোমার মা বাবার যেটা আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষা যেন পুরা করতে পারো। একটু জমে জমে বসুন। তাই বলছে জমে জমে বসুন নাকি? হ্যাঁ, মানে রাস্তায় জায়গা হচ্ছে না, আপনার পিছনটা একটু তাকাইয়ে দেখুন, দেখেন মানুষ দাঁড়িয়ে আছে। আপনারা একটু জমে জমে বসে ওই লোকগুলোকে বসার ব্যবস্থা করে দেই, কারণ অনেক দূরের থেকেও লোকগুলো আসছে, একটু ব্যবস্থা করে দেই। জি, একটু চেয়ার নিয়েও আপনারা এগিয়ে আসুন, একটু জিকিরের সাথে আসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। একটু পানি খাওয়া। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই যারা রাস্তায় আছেন, এদিক সেদিক আছেন, সকলেই চলে আসুন। আপনাদের কাঙ্ক্ষিত হুজুর কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ তাআলা চলে আসবে। একটু ধৈর্য ধারণ করে বসেন। আমি আর লম্বা চড়া করব না, অল্প সময়ের ভিতরে শেষ করব। গতিকে আপনারা যারা এখনো পর্যন্ত রাস্তায় আছেন, দয়া করে সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসুন। অনেক জায়গা আছে আপনাদের জন্য ফাঁকা হয়েছে। ভাই আমার দিকে তাকান। হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। কোরআনুল কারীম শোনাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নিশ্চয় আমার রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দান করেছে। নবীকে আল্লাহ বললেন, হুজুর আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, আপনার রবের জন্য কুরবানি করুন। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও বাবাজিরা আমার, আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা কন্যা আছে না নাই? নামাজ পড়লে জান্নাতে যাব। কোথায় যাব? জান্নাতের মধ্যে যাব। আমার রসুল বলেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়ো জান্নাতের চাবি সংগ্রহ করো। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া আমাদের কখনো সম্ভব হবে না।
সেজন্য আমরা মসজিদ এত সুন্দর করে বানিয়েছি। ইনশাআল্লাহ মসজিদে যখন আজান হবে, আজান হওয়ার সাথে সাথে আমরা দুনিয়ার কাজকর্ম সেরে দিয়ে আমরা মসজিদে এসে জামাতে নামাজ আদায় করব। কারা কারা জামাতে আদায় নামাজ আদায় করবেন না তারা হাত তুলে দেখান। যারা যারা না জামাতে নামাজ আদায় করবেন না, মাশাআল্লাহ, আমার কথা তো দেখি সবাই বুঝতে পারছেন, বলি আলহামদুলিল্লাহ। এক বেটা রামের কাছে যে বলছে, একটা ঘোড়া দেরে রাম, একটা ঘোড়া দেরে রাম। কেন জানেন? ওই ঘোড়াটার উপরে সোয়ার হয়ে উনি মানুষের কাছে গিয়ে কিছু ভিক্ষা খুঁজে খুঁজে উনি খাবে, সে আশা আকাঙ্ক্ষা নিয়ে বলছে একটা ঘোড়া দেরে রাম, একটা ঘোড়া দেরে রাম। রামের কাছে ঘোড়া চাচ্ছে, রামের কাছে ঘোড়া চাইলে রামে ঘোড়া দিতে পারবে? কথা বলেন, দিতে পারবে? সম্ভব নয়। ভাই খেয়াল করুন, যখন এই কথা বলছেন তখন যা হোক, যার কাছে বলতেছে ওখানে একটা লোক ছিল, ওনার একটা ছোট বাচ্চা ঘোড়া ছিল, ওইটা ওনাকে দিয়ে দিল। ওই বাচ্চা ঘোড়াটা তো আর ওনার উপরে তো আর উঠতে পারবে না, সেই জন্য ওই ঘোড়াটাকে ও নিজে কাঁধের মধ্যে নিয়েছে, নিয়ে বলছে উল্টা সমঝে লারেলাম, উল্টা সমঝে লারালাম, কোথায় যাইতাম আমি ঘোড়ার উপরে উঠে, এখন ঘোড়া যাচ্ছে আমার উপরে উঠে। তা আমি উল্টা বেলে কথাটা বলছি, আপনারা বুঝতে পারছেন, তার জন্য বলেন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আমরা নামাজ পড়ব। নামাজ পড়লে লাভ আছে, নামাজ পড়লে ফায়দা আছে, দুনিয়াতেও ফায়দা, পরকালেও ফায়দা। নামাজ পড়লে ঘরের মধ্যে, সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বিপদের মধ্যে পড়ে গেলেন, নবীজির কাছে যায় বললেন, হুজুর ভাই আমার দিকে তাকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হুজুরকে বললেন, হুজুর আমি বিপদের মধ্যে পড়ে গেছি। বলে কি বিপদ? বলে ঘরের মধ্যে খাবার নাই, আমি কি করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ওযু করো, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। রাসূলের সাহাবী ওযু করলেন, ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, দু রাকাত নামাজ পড়লেন। জোরে বলেন কয় রাকাত নামাজ পড়লেন? দু রাকাত নামাজ পড়লেন। ডানে সালাম ফিরালেন, বামে সালাম ফিরালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী স্ত্রীকে ডাক মারলেন, ও প্রাণের স্ত্রী, আমার ঘরের মধ্যে কি খাবার আসছে নাকি? তখন স্ত্রী ঘরের থেকে জবাব দিয়েছে, না, এখনো পর্যন্ত আমাদের ঘরের মধ্যে খানা আসে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মনে মনে ধারণা করলেন, মনে হয় আমার ওযু বড় শুদ্ধ হয় নাই, মনে হয় আমার ওযু শুদ্ধ হয় নাই, তেলাওয়াত বাণী শুদ্ধ হয় নাই, আমার কোরআন শরীফ তেলাওয়াত বাণী শুদ্ধ হয় নাই, নামাজ বাণী সহি শুদ্ধ হয় নাই, যার জন্য আল্লাহর কাছে কবুল হয় নাই, যার জন্য জান্নাতি খানা এখনো পর্যন্ত আমার বাড়ির মধ্যে আসে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবার তিনি ওযু করলেন, তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন, ডানে সালাম ফিরালেন, বামে সালাম ফিরালেন। স্ত্রীকে বললেন, ও প্রাণের স্ত্রী, ঘরের মধ্যে কি খাবার আসছে নাকি? স্ত্রী ঘরের থেকে জবাব দিলেন, না স্বামী, এখনো পর্যন্ত আমাদের ঘরের মধ্যে এখনো পর্যন্ত খাবার আসেনি। আবার তিনি ওযু করলেন, বললেন নামাজ আবার দুরাকাত পড়লেন। নামাজ পড়ে স্ত্রীকে ডাক মারলেন, ডাক দিয়ে বলে, হুজুর, ডাক দিয়ে বলে, ও আমার প্রিয়তমা, আমার ঘরের মধ্যে কি খাবার আসছে নাকি? স্ত্রী ঘরের থেকে জবাব দিলেন, স্বামী গো, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার আমাদের ঘরের মধ্যে পৌঁছে গেছে। যেরকম সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।